আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম পুরাতন ট্র্যাক্টরের বিশাল কালেকশন নিয়ে, একেবারে বিশাল সমাহার।
একেবারে নতুন নতুন গাড়ি, একেবারে নতুন নতুন গাড়ি।
হ্যাঁ, পুরাতন ট্র্যাক্টরের নতুন নতুন গাড়ি। বর্তমান তো চাষের সিজন কালাম ভাই,
হ্যাঁ, বর্তমানে প্রত্যেক জায়গাতে চাষ শুরু হয়েছে, চাষের সিজন, সেই জন্য চাষের গাড়িগুলো ভালো ভালো গাড়িগুলা নিয়ে আসছি।
ভালো ভালো গাড়ি লাগে চাষের ক্ষেত্রে।
এটা হলো 22 সালের গাড়ি, 23 সালের গাড়ি, 20, 21 এগুলা গাড়িগুলা এবার উঠাইছি।
এবার সব আপডেট মডেল।
হ্যাঁ, সব আপডেট মডেল গাড়িগুলো উঠাইছি।
তো গাইজ, যারা পুরাতন ট্রাক্টর আপডেট মডেলের ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর নিতে চান তাহলে আপনারা সরাসরি চলে আসেন আমাদের এই লোকেশনে, নাকি গান কালাম ভাই?
জি জি জি।
আর বর্তমান যে ট্র্যাক্টরগুলো আছে সেই ট্র্যাক্টরগুলো এখন দেখাই।
হ্যাঁ, যে সোনালিকা পাওয়ার, তারপরে ডিআই 750, একবারে চকচকা গাড়ি, একবারে চকচকা।
চকচকা চকচকা, একেবারে চকচকা,
হ্যাঁ, একবারে চকচকা গাড়ি। হ্যাঁ, একবারে চকচকা গাড়ি। আচ্ছা, গাড়িগুলোর বিষয় আসলে রেট মেট দেখাম না, হয়তো 2-3 দিন পরে আরো গাড়ি এনে একবারে গাড়িগুলোর রেটগুলো দিব আর কি।
একেবারে রেড দেবে স্যাম্পল।
আজকে খালি স্যাম্পল দেখাই দিই, স্যাম্পল প্রত্যেকটা গাড়ি ঘুরে ঘুরে দেখা হয়েছে।
তো গাইস, আজকের ট্র্যাক্টরের কোনো দাম হবে না, খালি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। যারা কিনবেন অবশ্যই আপনারা সরাসরি লোকেশনে চলে আসবেন।
টাফি 245, একবারে চকচকা গাড়ি, 22 সাল না ইয়ার নাম প্লেট।
Tafe 245, 22 সালের নাম প্লেট,
হ্যাঁ, 22 সালের নাম প্লেট, গাড়ির কোনো খোলা ফিটিং হয় নাই না, একবারে চকচকা গাড়ি।
কোনো কিছু খোলা ফিটিং হয়নি।
আর এলা গাড়ি কি খুলবো, খোলার মতো কোনো অপশন নাই। তারপরে এই যে মুড় আছে Mahindra যুব,
Mahindra Evo 575
Mahindra Evo 575 DI name plate হলো 22 সাল।
DI, 22 সালের নাম প্লেট,
হ্যাঁ, এই জিনিসগুলো দেখাও, একবারে কোনো কিছু খোলা ফিটিং হয় নাই।
সব fresh, A to Z clear.
হ্যাঁ, A to Z clear, একবারে ফ্রেশ, কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, অরিজিনালই আছে।
হ্যাঁ দেখেন,
তারপরে আইসার 551, পাঁচতারা,
পাঁচতলা আইসার 551 পাঁচতলা, পাওয়ার স্টারিং।
পাঁচতারা 22 সাল। হ্যাঁ, পাওয়ার, ওটাও পাওয়ার, এটাও পাওয়ার। সোনালিকা বললে পাওয়ার গাড়ি, সব পাওয়ার গাড়ি তুলছি।
বর্তমান পাওয়ারের চাহিদা বেশি,
ওই যে ড্রাইভার করে বলে কষ্ট হয়, যে আলবাদি বলে কষ্ট হয়, গাড়ি খালি কয় যে ভাই পাওয়ার গাড়ি বেচেন না, বললাম যে পাওয়ার গাড়ি আগে আইনা নই, ড্রাইভার করে বলে না খায়া বলে গাড়ি চালান করে,
ড্রাইভারের কষ্ট না,
পেটে খিদা থাকলেও ঘুরে শান্তি পায়।
ঘুরে শান্তি ভাই, এই কারণে পাওয়ার বেচা শুরু করে দিয়েছেন। হ্যাঁ,
7250
7250 ম্যানুয়াল,
ম্যানুয়াল, এটা পাওয়ার না, এটা আবার ড্রাইভারের খাওয়া দাওয়ার শক্তিশালী ড্রাইভার লাগবে।
শক্তিশালী ড্রাইভারের দরকার না, এটা শক্তিশালী ড্রাইভারের দরকার। হ্যাঁ, যেহেতু
পাওয়ার গাড়িগুলো নর্মাল ড্রাইভার হলে সমস্যা নাই, একবারে একবারে ফ্রি জায়গাতে ঘুরাবো, জায়গাতে গাড়ি ঘুরাবো।
ফ্রি জায়গাতে ঘুরে, হ্যাঁ
এটা যেটি চালাই ওগুলো একটু খাওয়া দাওয়াটা ঠিক মতো করে।
ঠিক মতো লাগে।
এটা 7250 গাড়িগুলোর রেটটা আসলে আজকে দিব না, গাড়ি কয়েকটা গাড়ি আরো আপনার পরে রেট দেবো DI 35।
এটা 7250, ফ্রেশ গাড়ি, DI 35 RX,
হ্যাঁ, টলির জগতে এটা সব থেকে সেরা গাড়ি।
টলির জগতে সোনালিকার মধ্যে সেরা গাড়ি।
হ্যাঁ, সেরা গাড়ি, এর উপরে আর কোনো গাড়ি নাই টলির জগতে।
টলির জগতে এর উপরে আর কোনো গাড়ি নাই, চন্দনা গাড়ি।
না, চন্দনা একটা গাড়ি, কোনো খোলা ফিটিং হয় নাই, চাবি দিব টোকাই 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 স্টার্ট হবে।
চাবি দেবো, টোকা টেকা স্টার্ট।
হ্যাঁ, এটা
হ্যাঁ,
আইসার 480। এটা কিন্তু গাড়ি কিন্তু রেট মেট দেখাম না আজকে, আরো 10-12টা গাড়ি আইনে হেরে একবারে একবারে রেট বসাই দেবো।
আজকে কোনো রেট হবে না, বিশাল কালেকশন লাগাইতেছেন, আরো আর্মের গাড়ি।
হ্যাঁ, আর তো গাড়ি নাই, আরো গাড়ি আনবো।
সামনে সামনে চাষের সিজন তো, এই জন্য ভালো ভালো গাড়ি আইনা একবারে মাঠ ভর্তি করে তারপরে একে একে রেট
হ্যাঁ, একবারে রেট দিয়ে দেবো।
তারপরে হ্যাঁ একবারে
দেওয়া।
এর মধ্যে যদি কেউ যেটা নিল নিল।
ভিডিও।
আইসার 480 এটা, এটা 17 সালের 3 মাসের ডেলিভারি, এটা 5450।
আইসার 480, হ্যাঁ 5450 মাহামন,
এই গাড়িগুলো কম বাজেটের গাড়ি, যারা টলি চালাবো বা কেউ যদি কয় যে আমি চাষ করবো, হয়তো নিয়ে এরা চাকা চোকা পাল্টা কম দামে দেখা গেলো 70-80 হাজার টাকা খরচ করে এটা চাষে নামলো, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন আছে।
ফ্রেশ কন্ডিশনে। হ্যাঁ, চাষের জন্য পারফেক্ট।
হ্যাঁ, পারবে। এটা কম দামি গাড়ি, এটা দাম বেশি।
এটার একটু দাম বেশি না,
হ্যাঁ, তার দামটা এখন বললাম না, বলবো।
যেহেতু কোনো গাড়ির দাম বলেন না এই ভিডিওতে, ওটারও দাম বলার প্রয়োজন নেই।
হ্যাঁ, এটা দামটা বলবো পরে।
এটাও কত সালের? এটা
এটা হলো 17 সালের।
17 সালের। হ্যাঁ,
হ্যাঁ, আর এই যে এটা হলো পিপলর, এটা হলো ডেলিভারি হলো 21 সালে।
21 সালের ডেলিভারি, রিসেল ডেলিভারি
হ্যাঁ, 21 সালে ডেলিভারি নিয়েছে। না, অরিজিনাল মালিকের ডেলিভারি নিয়েছিল 21 সালে।
21 সালে শোরুম থেকে নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, শোরুমের মালিক উনি আসলো, ফার্স্ট মালিক।
হুম
এই গাড়িগুলো আসলে খুব ভালো, তেল খরচ কম, গাড়িগুলো চালায় শান্তি আছে, চাষের বেলায় চাষ করে মজা আছে, মাটির ফিনিশিং বেশি।
হুম চাষের ক্ষেত্রে ট্যাফের 5450 100-র মধ্যে 100।
হ্যাঁ, এই গাড়িগুলো খুব ভালো চলে।
তবে ট্যাফের 5450 গাড়িটা ভালো এই কারণে সিল ব্রেক, ব্রেকের দিক দিয়েও ব্রেকের খরচাটা কম, 12 12 2400 টাকা হলে ব্রেক হাজার ক্লিয়ার কমপ্লিট।
হ্যাঁ, ব্রেক ভালো, ব্রেক ভালো এটা। হ্যাঁ, এই গাড়িগুলো খরচ কম তো।
আর একজন ড্রাইভার যদি নিজেই চায়, নিজেই ব্রেক খুলে নিজেই ফিটিং করা পাবো, কিন্তু
ওটা ব্রেকের কাজ আমরা করে রাখছি।
অয়েল ব্রেকের কিন্তু পাবে না কিন্তু। আর এগুলা গাড়ির ব্রেক ট্রেক সব কিছু পারফেক্ট আছে,
অয়েল না না, এই গাড়ির ব্রেক সবাই চেঞ্জ করে পাবো, কিন্তু আর অয়েল ব্রেক সবাই পারবো না, এটা ড্রাইভারও পারবো।
সবাই সবাই পারবে না। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এই যে গাড়িটা যে 750 চঞ্চনা একটা গাড়ি, 19 সাল নাম প্লেট, 20 সাল ডেলিভারি, গাড়িটা একবারে পারফেক্ট আছে। আর যারাই সেখানে আমি গাড়ি কিনবো, এই না গাড়ি কিনলে কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা নেই। হ্যাঁ
কারণ হলো যেটি গাড়ি নিয়ে তাড়াহুড়া করে না কিনে ধীরে আসতে আইসা দেখা গেল যে 1 ঘন্টা জায়গায় 2 ঘন্টা টাইম নিয়ে গাড়িটা ভালো করে দেখে না চালায় তুলে দেখে নিলে ওর জন্য পারফেক্ট হয়।
এগুলো যে গাড়িগুলো আছে সবই এক হাতের গাড়ি, গাড়িগুলো ভালো আছে।
অবশ্যই। এটা তো সবসময় বলে থাকি যে যারা গাড়ি কিনবেন অবশ্যই লোকেশনে আসবেন, আইসা ভালো মন্দ দেখে জাস্টিফাই করে চালায় টালায় লোড টোড দিয়ে তারপরে কেনার সিদ্ধান্ত নেবেন না যে আসলে এটা নিয়ে চালায় খাওয়া যাবে কিনা।
হ্যাঁ, আমার দেশের বাইরে যারা প্রবাসী বাইরে আছে অনেকে কমেন্ট করে বা ভিডিও ছাড়ি না অনেকেই কয় ভাই, আসলে ভিডিও ছাড়া আসলে সময় পাই না, গাড়ি কিনবো না ভিডিও ছাড়বো ভাই। আপনাদের কথা ভাই, যারা বিদেশে আছেন সবার কথা ভাই আমার মনে হয় ভাই, বুঝছেন?
এ ভাই এদিকে আসেন, আসেন।
প্রবাসী ভাই ঘরের কথা সবসময় মনে হয়, কিন্তু কত সময় কথা কওয়ার সুযোগ পাই, কত সময় কথা কওয়ার সুযোগ পাই না।
সুযোগ পান না। হ্যাঁ,
সেই জন্য ভাই ঘরে কই যে ভাই কেউ মন খারাপ করবেন না,
প্রবাসী ভাইদের জন্য কালাম ভাই কিন্তু একটা মেসেজ দিয়ে দিলেন, যারা প্রবাসে আছেন হয়তো কালাম ভাই মানে ফোনটা রিসিভ করতে পারেন না, এই কারণে কিন্তু কালাম ভাই আন্তরিকভাবে দুঃখিত আর কি, কালাম ভাই আন্তরিকভাবে দুঃখিত।
দুঃখিত।
আর যারা গাড়ি কিনবেন অবশ্যই লোকেশনে আসবেন। আর কালাম ভাই লোকেশন বলে দেন, লোকেশনটা।
এই লোকেশন বলতে বলতে আমার অবস্থা খারাপ।
প্রত্যেকটা ভিডিওতে লোকেশন বলা লাগবে, না বললে মানুষের তো।
যারা বগুড়া, শেরপুর, ময়মনসিংহ, গাইবান্ধা, নোয়াখালী, হবিগঞ্জ, কিশোরগঞ্জ থেকে আসবেন তারা অবশ্যই কাউন্টারে যাবেন। আপনাদের এলাকায় কাউন্টার আছে, কাউন্টারে যা বলবেন লালমনিরহাট, হাতিবান্ধা, পাটগ্রামের লাইনের গাড়িতে চড়বেন। আর কেউ যদি ঠাকুরগাঁও, পঞ্চগড় থেকে আসেন আপনারা আসবেন দেবীগঞ্জ, ডুমার, ডিমলা, ডালিয়া, ডালিয়া তিস্তা ব্যারেজের সাথেই আসবেন, সাধুর বাজার।
দিলে তিস্তা ব্যারেজ, তিস্তা ব্যারেজ, ব্রিজ না, ব্রিজ হচ্ছে কাউনিয়ার কাছে, ওইখানে
হ্যাঁ, কাউনিয়া ওইটা হলো ব্রিজ, আর এটা
ওটা হচ্ছে ব্রিজ আর
ব্রিজ, আর এটা হচ্ছে ব্যারেজ।
হলো তিস্তা ব্যারেজ।
এটা হচ্ছে ব্যারেজ, 52 গেটের ব্যারেজ।
কতজনে ভুলে ভুলে ওই কাউনিয়া যায়, এই পঞ্চগড়ের লোকগুলো ভুলে কাউনিয়া তিস্তা যায়।
হ্যাঁ, ভুলে কাউনিয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
সহজ একটা রোড, ডিমলা ডালিয়া তিস্তা ব্যারেজ।
তিস্তা ব্যারেজ। তো গাইস এই ছিল আজকের কালাম ভাইয়ের পুরাতন ট্রাক্টরের বিশাল কালেকশন। তো কালেকশনের মধ্যে যা যা আপনারা দেখতে পারলেন, প্রথমে দেখালো সোনালিকা DI 50 RX power steering এবং Tafe 245 DI এবং Mahindra ইভো 575 DI 22 সালের মডেল এবং আইসার 551 পাঁচতারা, ট্যাফের 7250, সোনালিকা 35, আইসার 480 এবং Tafe 5450। তো কালাম ভাই কিন্তু প্রতিনিয়ত কম দামে ট্রাক্টর দেওয়ার চেষ্টা করে। আর যারা কিনবেন আমি বলবো আপনারা সরাসরি লোকেশনে আসাটাই ভালো। তো গাইস যারা কিনা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি পারলে কালাম ভাই কি করবো, চ্যানেল
ওইটা আবার বুঝতে
মুখস্থ হয় না, না ওটা মুখস্থ থাকে না,
না। আর যারা ইমুতে লক করবেন পারলে বাংলা লিখে দিন। আমি ডাবল MA pass করছি তো,
ডাবল পাস করছেন।
ইংলিশটা তো ধরাবেন না। অনেকেই বিদেশ থেকে বা দেশের থেকে ফোন দেয়, হ্যাঁ ইমুতে সারাদিনই ফোন দেয়, আমি নাম তো ধরাবেন না। বাংলা হইলেই একটু একটু আমি আর কি বুঝি যে এটা ধরতে পারি।
হ্যাঁ হ্যাঁ, মানে যারা কালাম ভাইকে ইমুতে মেসেজ করেন অবশ্যই আপনারা বাংলায় মেসেজ করবেন, ইংরেজিতে করবেন না।
হ্যাঁ, বাংলা মেসেজ করলে আমার জন্য সুবিধা হয়।
আর যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন না, আর পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আর ভাই ঠিক আছে, ঠিক আছে।
সাবস্ক্রাইব করে দিবেন, ওরা যেন পায়।
হ্যাঁ, তো গাইস আজকের ভিডিও এখানেই দেখাবেন, নেক্সট ভিডিও। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।